তাহলে দর্শকগণ, আমরা এখন আছি সতলোক আশ্রম ধনুষা নেপালের প্রদর্শনীর ভিতরে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রদর্শনীটা খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফুল পাতা এবং সন্ত রামপালজি মহারাজজির যে ফটো ব্যানার আছে সেসব দিয়ে এবং কাট আউট দিয়েও এই প্রদর্শনীটা সাজানো হয়েছে। তার সাথে সাথেও এই প্রদর্শনীতে যে যত ধর্মগ্রন্থ আছে সেই গ্রন্থও সাজানো হয়েছে। তা আমরা ভিতরে যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে এই প্রদর্শনীতে কি কি আছে। তাহলে দর্শকগণ, আমরা প্রদর্শনীর একদম ভিতরে চলে এসেছি। আমরা এখানে দেখছি যে সন্ত রামপালজি মহারাজজির সান্নিধ্যে দিব্য ধর্ম যজ্ঞ দিবস উপলক্ষে এখানে কেশব বাঞ্জারা রূপে কবির পরমাত্মা যে এসেছিলেন আজ থেকে পাঁচশো বারো বছর পূর্বে, সেই ছবিটা এখানে সাজানো হয়েছে ব্যানারের মাধ্যমে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপরে লেখাও আছে, কেশব বঞ্জারা ভায়া বালক ভরি বিচার, মন ইচ্ছা পূর্ণ করে খুদ কবির কেশব অবতার। তাহলে এই ব্যানারটাতে এটাই বোঝাচ্ছে যে কবির পরমাত্মা আজ থেকে পাঁচশো বছর পূর্বে এসেছিলেন কেশব বাঞ্জারা রূপে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি জিনিস বিস্তারিতভাবে লেখা আছে এবং নিচে যদি আপনারা চোখ রাখেন, নিচে সাধু সন্তরা ভান্ডারা করছেন, এই কাটআউটে এটাই বোঝাচ্ছে। আর কেশব বাঞ্জারা রূপে কবির পরমাত্মা এখানে আছেন। আর এই কাটআউটে এটাই বোঝাচ্ছে যে কবির পরমাত্মাকে বদনাম করার জন্য মিথ্যা চিঠি পাঠিয়েছিলেন দিল্লির বাদশাহ সিকান্দর লোধির পীর শেখ তাকি। আর এই কাটআউটে এটাই বোঝাচ্ছে যে ইনি রবিদাসজি, রবিদাসজি জিজ্ঞাসা করছেন সাধু সন্তকে যে এই চিঠিতে কি আছে আর কি লেখা আছে। এই কাটআউটে এটাই বোঝাচ্ছে যে এই যে তিন দিনের যে ভান্ডারার মিথ্যা যে পত্র পাঠিয়েছিলেন, এই পত্র শেখ তাকি পীর পড়ে শোনাচ্ছেন। এই কাটআউটে আমরা দেখতে পাচ্ছি এক মনমোহক জিনিস যে কেশব বাঞ্জারা কেশব বাঞ্জারা রূপে কবির পরমেশ্বরজি ভান্ডারার যে যত জিনিসপত্র আছে, খাদ্য সামগ্রী, সেগুলো নিয়ে এসেছেন। সেই মনমোহ ও আনন্দময় দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কাটআউটে আমরা দেখতে পাচ্ছি কেশব বাঞ্জারা রূপে কবির পরমেশ্বরজি এখানে সাধু সন্তদের ভান্ডারা করাচ্ছেন আর সাধু সন্তরা এই ভান্ডারার আনন্দ নিচ্ছেন।
তার সাথে সাথে এই কাটআউটে আমরা দেখছি যে সাধু সন্তরা যখন ভান্ডারা করছিলেন, ভান্ডারা করে যখন তারা নিজ বাসস্থানে ফিরবেন, যেরকম বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার সময় কেশব বাঞ্জারা রূপে কবির পরমেশ্বরজি তাদেরকে দহর ও মোহরও দিয়েছিলেন, দিয়ে বিদা করেছিলেন। এই কাটআউটে আমরা দেখছি রবিদাসজি এবং কবির পরমেশ্বরজি ঘরের মধ্যে ছিলেন। তার সাথে সাথে এই কাটআউটে আমরা দেখছি যে দিল্লির বাদশা কবির পরমেশ্বরজিকে দণ্ডবত প্রণাম করছেন এবং কবির পরমেশ্বরজির উপরে আকাশ থেকে মানে সতলোক থেকে ফুল ঝরে পড়ছে আর রবিদাসজি পেছনে চবর করছেন কবির পরমাত্মার উপরে। এই কাটআউটে আমরা দেখছি যে যখন সাধু সন্তরা বসে ভান্ডারা করছিলেন আর দিল্লির বাদশা কবির পরমেশ্বরজিকে তার শাহী হাতিতে মানে হাতির রথে করে কবির পরমেশ্বরজিকে নিয়ে আসতেছিলেন এবং এখানে সাধু সন্তরা যেখানে ভান্ডারা করছিলেন সেখানে পরমেশ্বরজিকে দিল্লির বাদশা নিজে শাহী হাতির মধ্যে করে নিয়ে এসেছিলেন। এই কাটআউটে আমরা দেখছি যে কেশব বাঞ্জারা রূপে কবির পরমেশ্বরজি এবং স্বয়ং কবির পরমেশ্বরজি বার্তালাপ হচ্ছে, জ্ঞান চর্চা হচ্ছে। আর সতলোক থেকে যে কেশব বাঞ্জারা রূপে কবির পরমেশ্বরজি সেবাদার নিয়ে এসেছিলেন, সেবাদাররা পেছনে দাঁড়িয়ে আছেন এবং সাধু সন্তরাও পেছনে সাইডে দাঁড়িয়ে আছেন। তার সাথে সাথেও দিল্লির বাদশাও আছেন, কবির পরমেশ্বরজির উপরে চবর করছেন। এই কাটআউটে আমরা এটাই দেখছি যে সাধু সন্তরা পিছনে দাঁড়িয়ে আছেন, রবিদাসজি আছেন, এখানে দিল্লির বাদশা আছেন, তাদের সিপাহীরা আছেন এবং কেশব বাঞ্জারা রূপে কবির পরমেশ্বরজি এবং স্বয়ং কবির পরমেশ্বরজি একসাথে মিলিত হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কেশব বাঞ্জারা রূপে যে কবির পরমেশ্বরজি এসেছিলেন আর কবির পরমেশ্বরজি একসাথে মিলিত হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা খুবই সুন্দর এবং খুবই আনন্দময় দৃশ্য। তার সাথে সাথে এই কাটআউটে আমরা দেখতে পাচ্ছি যে সতলোক থেকে আসা যে বলদগুলো, যে যাদের ওপরে বহন করে ভান্ডারার যে জিনিসপত্র, যেরকম লাড্ডু, জিলাপি, কচুরি আর দহর মহর যে সতলোক থেকে আনা হয়েছিল, সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে এই বলদগুলোর উপরে আর সেবাদাররা সেবাদাররাও সতলোক থেকে এসেছিলেন বলদগুলোর সঙ্গে। আর এই বলদগুলোর পিঠে যে বোঝা আছে, এই বোঝাই করে খাওয়ার জিনিসপত্র, ভান্ডারার জিনিসপত্র এবং দহর মহর নিয়ে এসেছিলেন।
তো দর্শকগণ, এখানে আমরা আরও একটি ব্যানারের সামনে চলে এসেছি। এখানে সন্ত রামপালজি মহারাজের ভক্তরা এই ব্যানারের মাধ্যমে বোঝাচ্ছেন যে কবির পরমেশ্বরজি চার যুগে আমাদের এই পৃথিবীতে এসে লীলা করেন। কি কি রূপে? তা হচ্ছে এখানে প্রথমে অর্থাৎ সত্য যুগে পরমেশ্বর কবির সাহেবজি সৎ সুকৃতজি নামে এসেছিলেন। এবং আমার অপর দিকে দেখুন, ওপরে রয়েছে ত্রেতা যুগে পরমেশ্বর মুনীন্দ্রজি এসেছিলেন, কবির পরমেশ্বর মুনীন্দ্রজির রূপ ধরে এসেছিলেন। এবং দ্বাপর যুগে এখানে দেখুন যে কবির পরমেশ্বরজি করুণাময় ঋষির নাম ধরে এই দ্বাপর যুগে এসেছিলেন এবং লীলা করেছিলেন। এবং আমার অপর দিকে দেখতে পাচ্ছেন এখানে কলিযুগে আজ থেকে প্রায় সাড়ে ছশো বছর পূর্বে কবির পরমেশ্বরজি কবির সাহেব রূপ ধরে এসে, অর্থাৎ তার একদম নিজের নাম ধরে এসে এই কলিযুগে এসে লীলা করেছিলেন। এবং এখানে আরও একটি জিনিস দেখা যাচ্ছে, এখানে দেখাচ্ছে যে কবির পরমেশ্বরজি স্বয়ং এখন আমাদের এই বর্তমান যুগে সন্ত রামপালজি মহারাজের রূপ ধরে এসে আমাদের এই পৃথিবী লোকে লীলা করছেন। তো দর্শকগণ, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই কাটাপের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা বোঝাচ্ছেন যে এখানে এই অন্নপূর্ণা মহিম একেবারে দরিদ্র যেসব পরিবার কাজকর্ম করতে পারে না সেই ধরনের পরিবারদের santrampaljiMaharaj বিভিন্ন ধরনের সবজি, যেমন এখানে চিনি দেওয়ার দৃশ্যটি তুলে ধরা হয়েছে। শুধু চিনি নয়, এছাড়াও সমস্ত ধরনের রেশন সামগ্রী এখানে দেওয়া হচ্ছে। আসুন এর পরের কাটাপগুলো আপনাদের দেখাই। দেখুন, এখানে দেখাচ্ছে যে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা আরও একটি পরিবারকে জামা কাপড় দিচ্ছে এবং শীতের বস্ত্র দিচ্ছে, যাতে তাদের কোনো ধরনের সমস্যা না হয়।
তো দর্শকগণ, এই ব্যানারের মাধ্যমে আমরা আপনাকে দেখাতে চাই যে এখানে সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে তার শিষ্যরা ছোট ছোট বাচ্চারা যাতে স্কুলে পড়াশোনা করতে পারে, মানুষের মতো মানুষ হয়ে নিজেদের পায়ে দাঁড়াতে পারে, তাদের যাতে কারোর কাছে হাত পাততে না হয়, সেই কারণে তাদেরকে শিক্ষাও দিচ্ছে। স্কুল ব্যাগ, পেন থেকে শুরু করে নোটস, বই, খাতা সব কিছু দিচ্ছে, এমনকি ড্রেসের ব্যবস্থাও করছে। তো দর্শকগণ, আমরা এখন চলে এসেছি এই আধ্যাত্মিক প্রদর্শনীর আরও একটি আকর্ষণীয় বিষয়ের কাছে। এখানে আপনারা দেখতে পাবেন আমার এই সামনেই রয়েছে যে ব্যানারটি, সে ব্যানারটিতে ওপরে একদম ওপরে একটি কথা চলছে যে রোটি কপড়া শিক্ষা চিকিৎসা और मकान হর গরিব কো দে রাহা হ্যায় কবীর ভগবান। সন্ত রামপালজি মহারাজের আদেশানুসার নেপালে শুরু হয়েছে অন্নপূর্ণা মুহিম। এবং আমি আপনাদের এইটুকু শোনাতে চাই যে শুধু নেপাল নয়, নেপাল সহিত ভারতের আরও প্রচুর রাজ্যে, প্রচুর জেলায়, প্রচুর জায়গায় এই অন্নপূর্ণা মুহিম চলছে। তো দর্শকগণ, আপনাদের এই ব্যানারের মাধ্যমে এবং এই কাটআপগুলোর মাধ্যমে এটাই দেখাতে চাইছি। দেখুন, এখানে ব্যানারেতে লেখা রয়েছে কিষানকে মসিহা, অর্থাৎ যে সমস্ত কৃষকদের ভগবান রূপে সন্ত রামপালজি মহারাজ এসেছেন। এই যে এতদিনের এই যে বৃষ্টি, বৃষ্টির ফলে ভারতের বহু রাজ্যে প্রচুর জল জমে গেছে, তো সেই জলগুলো বের করার দায়িত্ব এবং সম্পূর্ণ সব কিছু এই এখানে বিস্তারিত বলা হচ্ছে। দেখুন, এখানে কাটাপগুলোর মাধ্যমেও সেখানেই দেখানো হচ্ছে। প্রচুর প্রচুর ট্রাক, প্রচুর প্রচুর গাড়ি, বড় বড় মোটর এবং পাইপ নিয়ে এখানে এই জল নিকাশের জন্য যাচ্ছে। তো দর্শকগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে সন্ত রামপালজি মহারাজের একজন ভক্ত জুড়েছেন। তো আসুন তার কাছ থেকে এই যে যে কাটআপটা এখানে করা হয়েছে, এই কাটআপটার বিষয়ে জানার চেষ্টা করি। নমস্তে স্যার।
सत साहेब।
सर आपका नाम?
सुजीत कुमार दास।
सर कहाँ से हैं आप?
हम बिहार से हैं।
सर यहाँ के जो कटअप के बारे में है, तो यहाँ के बारे में हमें दर्शकों को बताइए।
जी, हम आपको बताते हैं, थोड़ा ध्यान से सुनिएगा। ये जो आप देख रहे हैं ये यम के दूत है। यम के दूत इनको ना वो उसकी मृत्यु हो गई तो उनकी आत्मा को धर्मराज जी के दरबार में पेश किया। फिर धर्मराज जी ने इनसे पूछा, बेटा तुमने अपने जीवन में क्या कमा के लाए, क्या इकट्ठा किया, थोड़ा हमको बताओ, थोड़ा हमको समझाओ। इसने बोला, परमात्मा मैंने अपने जीवन में बहुत पूजा किया, बहुत दान किया, बहुत धर्म किया, मैंने तीर्थ किया, मैंने व्रत किया। इसने बोला, बेटा लाया क्या सो बताओ। तो हाथ जोड़ के बोलने लगे, परमात्मा आया तो कुछ भी नहीं। तो बोले, बेटा ऐसे व्रत करने से क्या पैसा, ऐसे भक्ति करने से क्या फ़ायदा, जो तेरे साथ ही कुछ ना आया हो। तो बोला, बेटा तुमको सत भक्ति करना चाहिए, तुम्हारे घरों में जो ग्रंथ है उसको खोल के देखना चाहिए। उसने बोला, परमात्मा ग्रंथ के बारे में तो पता नहीं, लेकिन हमने सतभक्ति कभी किसी ने हमको बताया भी नहीं सतभक्ति के बारे में। तो बोला, बेटा तुमको किसी ने नहीं बताया? बोला, नहीं परमात्मा हमको किसी ने नहीं बताया। बोला, बेटा तुमको बताया, तुमने माना ही नहीं। तो उसने जिद करने लगा कि हमको नहीं बताया। बोले, बेटा देखो उसका वीडियो चालू कर दिया। जब प्रथम बार परमात्मा इनको मिले, दो शराब पी रहे थे, तो उनको बोले बेटा तुम सुधर जाओ, शराब मत पियो, तुमको सतलोक लेके चलेंगे। लेकिन तुमने क्या बोला, परमात्मा अभी तो हम जवान हैं, अभी हमारा मौज है, मौज करने दो, बाद में देखेंगे। बाद में फिर परमात्मा है, उनको मिले किसान में के रूप में, खेत में जब वो काम कर रहे थे तो उनको समझाया बेटा अब सुधर जाओ। लेकिन उसने बोला कि परमात्मा अभी हमारे बच्चे छोटे छोटे हैं, जब वो बड़े हो जाएंगे फिर भक्ति करेंगे। परमात्मा इनको मिले बुढ़ापे में, फिर इनको समझाया बेटा अब भक्ति कर लो, अब तुम्हारा क्या है, अब तुम्हारा टिकट कटने वाला है, अब तुम्हारा उम्र ख़त्म है। लेकिन बोले परमात्मा अब की बार छोड़ दो, जो हमारे पोता पोती छोट छोट है, जो अगली बार भक्ति करके पार होंगे। इसने अपने जीवन में कभी भक्ति नहीं की, कभी शास्त्र अनुकूल भक्ति नहीं की।
তো দর্শকগণ, আপনারা দেখুন এইখানে এই যে ব্যানারটা রয়েছে, এই ব্যানারের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা বোঝাচ্ছেন যে কবীর পরমেশ্বরজি স্বয়ং সতলোক থেকে এসে একটি পদ্মফুলের ওপর এসে প্রকট হয়েছেন এবং নীরু ও নিমা নামে এক তাঁতি নিঃসন্তান দম্পতিকে পালক পুত্ররূপে প্রাপ্ত হয়েছিলেন এবং সেখানে এক একশো কুড়ি বছর তিনি লীলা করেছেন।
তো দর্শকগণ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ব্যানারটা রয়েছে, এই ব্যানারে এটাই বোঝাচ্ছে যে যথার্থ কবির পন্থের পরিচয়, অর্থাৎ কবির পন্থের আসল যে কবির পন্থ যেটা চলছে এখন বর্তমানে, সেই যথার্থ কবির পন্থের পরিচয়ই এখানে সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে এবং বিস্তারিত দেওয়া হয়েছে। এটাই santrampaljiMaharaj তার সৎসঙ্গের মাধ্যমে বলেন।